পরে ওই সময় ইহুদিরা কোথাও সারা বিশ্বের কোনো জায়গায় আশ্রয় পাচ্ছিল না, তখন ফিলিস্তিন তাদেরকে এই নদীর তীরে জায়গা দিয়েছিল থাকার জন্য। তাদের পরনে কাপড় পর্যন্ত ছিল না, খাওয়ার কোনো মানে সামানা ছিল না, থাকার কোনো জায়গা ছিল না। এবং সমস্ত বিশ্বের যারা নেতা আছে তাদের উচিত হলো একসঙ্গে বসে কাঁধে কাঁধ মিলিয়ে মানবতা রক্ষা করার জন্য। প্রশ্ন, মিডিয়ায় ইরান ও ইসরায়েল নিয়ে মুসলমানদের করণীয় কি? সুন্দর একটি প্রশ্ন। এই প্রশ্ন আমাদের অনেক বর্তমান যুগ, বর্তমান সিচুয়েশন যেহেতু মিডিয়ার যুগ, মানুষ মিডিয়ার মাধ্যমে সব কিছু জানে, মিডিয়াকে বিশ্বাস করে এবং মিডিয়ার প্রতি মানুষের আস্থা, ভালোবাসার একটা স্থান। সোশ্যাল মিডিয়া মানুষের হাতে হাতে বর্তমান। অতএব মুসলমানদের উচিত হলে মিডিয়ার মাধ্যমে সারা বিশ্বের সমস্ত মুসলমানকে কথা জানিয়ে দেওয়া, সারা বিশ্বের সমস্ত যত মানুষ আছে, মুসলিম হোক কিংবা অমুসলিম হোক, সকলকে কথা স্পষ্ট করে দেওয়া যে ইসরায়েল বাহিনী একটি সন্ত্রাসী বাহিনী, ইসরায়েল বাহিনী একটি জঙ্গি বাহিনী, ইসরায়েল বাহিনী একটি এই পৃথিবীর মধ্যে জন্য একটি মারাত্মক রূপের ধ্বংসাত্মকমূলক কাজ করার মহানায়ক হচ্ছে ইসরায়েল। এবং ইসরায়েল থেকেই মানুষের জন্য, আমাদের সাধারণ মানুষের জন্য হুমকি স্বরূপ ইসরায়েল। অতএব এই বিশ্বের মানচিত্র থেকে ইসরায়েলের নাম মুছে দেওয়া প্রত্যেকটা মুসলমানের দায়িত্ব। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মদিনায় গেলেন, মদিনায় যাওয়ার পরে মদিনায় যাওয়ার পরে রসুল দেখলেন যে রসুল ঢোকার মদিনায় ঢোকার কয়েকদিন আগে ইহুদিদের একজন নেতা, তার জন্য একটি ভালো বড় মাপের চেয়ার এবং একটা মুকুট তৈরি করা হয়েছিল, সেই মদিনার মসনদে বসবে। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মদিনায় গেলেন, মদিনায় যাওয়ার পরে তখন মানুষ আস্তে আস্তে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আখলাক চরিত্র দেখে যখন তার প্রতি বেশি ধাবিত হলেন এবং তাকে আর মদিনার মসনদে বসাইলেন না, তখন তারা ভিতরে ভিতরে মুসলমানদের বিরোধিতা শুরু করল। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সে কথা বোঝার পরে তাদের সাথে একটা চুক্তিবদ্ধে আবদ্ধ হলেন। চুক্তিবদ্ধের মধ্যে এই কথা ছিল যে মুসলমানদেরকে যদি কেউ বাইরের কেউ হামলা করে মুসলমানদের উপর, তাহলে ইহুদিরা মিলে এবং মুসলমান মিলে তাদেরকে প্রতিহত করবে। মদিনার উপর যদি কেউ হামলা করে তাহলে অবশ্যই তাদেরকে মুসলমান এবং ইহুদি মিলে প্রতিহত করবে। কিন্তু পক্ষান্তরে এই চুক্তি হওয়ার পরেও ভিতরে ভিতরে বারংবার রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে ইহুদিরা চুক্তি ভঙ্গ করেছে। আল্লাহ রসুলের জামানায় চুক্তি ভঙ্গ করেছে, মুসলমানদের ক্ষতি করেছে। আবু বকরের জামানায় একই কাজ করেছে। পরবর্তী হযরত উমর রাদিয়াল্লাহু তাআলার জামানায় যখন ভিতরে ভিতরে মুসলমানদের ক্ষতি করার জন্য এই কাজ তারা শুরু করে দিচ্ছে, আল্লাহ তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুযোগ্য এই সাহাবী হযরত উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা দৃঢ় কণ্ঠে এই কথা ভাষণ দিয়েছিলেন, ইয়াখরুজুল ইয়াহুদা মিনাল মদিনাতিল মুনাওয়ারা, ইহুদিদেরকে মদিনা মুনাওয়ারা থেকে বের করে দাও। তখন কিন্তু তাদেরকে মদিনা মুনাওয়ারা থেকে বের করে দেয়। মদিনা মুনাওয়ারা থেকে বের করে দেওয়ার পর তারা নদীর তীরে তীরে ঘেসে ঘেসে যে এক জায়গায় এক জায়গায় আশ্রয় নেয় নদীর তীরে।
সেখান থেকে আস্তে আস্তে তাদের বিশাল বাহিনী গড়ে তোলে এবং সেখান থেকে তারা সন্ত্রাসী কার্যক্রম চালায়, যার কারণে আপনারা শুনেছেন হিটলার কিন্তু সত্তর লক্ষ ইহুদিকে হত্যা করেছিল। সত্তর লক্ষ ইহুদি হত্যা করা হয়েছিল। পরে ওই সময় ইহুদিরা কোথাও সারা বিশ্বের কোনো জায়গায় আশ্রয় পাচ্ছিল না। তখন ফিলিস্তিন তাদেরকে এই নদীর তীরে জায়গা দিয়েছিল থাকার জন্য। তাদের পরনে কাপড় পর্যন্ত ছিল না, খাওয়ার কোনো মানে সামানা ছিল না, থাকার কোনো জায়গা ছিল না। আস্তে আস্তে তারা এক এই জায়গা পেয়ে একদিন একটু আর দখল করে, আরেকদিন আরেকটু, আরেকদিন এক মাইল, এভাবে করতে করতে বর্তমান তারা এই পুরা ফিলিস্তিনকে দখল করে নিয়ে মানে ইসরায়েল রাষ্ট্র গঠন করার পায়তারা করতেছে। পাশাপাশি সবচেয়ে মুসলমানদের প্রাণের স্পন্দন, মুসলমানদের প্রথম এরকম কেবলা বাইতুল মুকাদ্দাস বাইতুল মুকাদ্দাস তারা হামলা করেছেন। ফিলিস্তিনি শিশু, কিশোর, বাচ্চা, মহিলা, অসহায় তাদেরকে ধ্বংস করে দিয়েছে। আবার এরা এত বড় হুঙ্কার দিয়েছে যে তাদের পক্ষে যে কথা বলবে তাদেরকে ধ্বংস, সে মুসলমানদেরকে ধ্বংস করে দেওয়া হবে। তারই সূত্রপাত ধরে ইদানিং আমরা দেখতে পাচ্ছি তারা ইসরায়েলের বাহিনী, এই ইসরায়েলের সন্ত্রাসী বাহিনী, নেতানিয়াহুর সন্ত্রাসী বাহিনী, এরা কিন্তু ইরানের মধ্যে হামলা করেছে। ইরান এখন সমস্ত বিশ্বের মুসলমানদের কাজ হলো মুসলমানদের পক্ষে দাঁড়িয়ে, ইরানের পক্ষে দাঁড়িয়ে ইসরায়েলের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করা এবং সমস্ত বিশ্বের যারা নেতা আছে তাদের উচিত হলো একসঙ্গে বসে কাঁধে কাঁধ মিলিয়ে মানবতা রক্ষা করার জন্য এই বিশ্বের মানবতার যে হুমকি স্বরূপ এই নেতানিয়াহু তথা ইসরায়েলের এই দেশকে ধ্বংস করে দেওয়া, এটা সমস্ত মানুষের জন্য দরকার, অপরিহার্য কর্তব্য। কারণ ইহুদিরা কারো কখনো ভালো চায় না। অনেক অনেকেই এরকম বলে থাকেন যে সমুদ্রের নিচে যদি দুই মাছ ঝগড়া হয় সেখানে ইহুদিদের হাত থাকে, ষড়যন্ত্র থাকে। অতএব ইহুদিরা দেশের জন্য, বিশ্বের জন্য, মানুষ মানবতার জন্য কখনো ভালো কিছু করে নাই, করতেও পারবে না। এই জন্য উচিত এ সময় সমস্ত মুসলমানদের ঐক্যবদ্ধ হয়ে নেতানিয়াহু তথা ইসরায়েলের বিরুদ্ধে দাঁড়ানো, ইসরায়েল বিশ্বের মানচিত্রকে মুছে ফেলা এবং মুসলমানদের পক্ষে দাঁড়িয়ে দোয়া করা, সাহায্য করা, অস্ত্র দেওয়া, যার সাধ্য আছে সেটা পক্ষে দাঁড়িয়ে মুসলমানদের পক্ষে, ইরানের পক্ষে দাঁড়িয়ে ইসরায়েলকে ধ্বংস করে দেওয়াটা আমার প্রত্যেকের জন্য দায়িত্ব, অপরিহার্য এবং কর্তব্য, ফরজ বলে আমি মনে করি। ধন্যবাদ।